ঢাকাসহ দেশের দশ জেলায় ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ দুর্বল হলেও এর প্রভাবে ঝড়ো বাতাস ও বৃষ্টি অব্যাহত রয়েছে। আজ সন্ধ্যার মধ্যে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ো হওয়ার আশঙ্কায় নৌবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শুক্রবার সকাল থেকে ঢাকাসহ বিভিন্ন জেলায় ঝড়ো বাতাস ও ভারী বৃষ্টিতে ভোগান্তি বেড়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজারে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বজ্রসহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় সংশ্লিষ্ট নদীবন্দরগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ ভারতের অন্ধ্রপ্রদেশ ও ওড়িশার দিকে সরলেও এর প্রভাব বাংলাদেশের মধ্যে ও দক্ষিণাঞ্চলে সক্রিয় রয়েছে, যার ফলে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। রাজধানী ঢাকায় সকাল থেকেই অঝোর বৃষ্টি ও ঝড়ো বাতাসে জনজীবন দুর্ভোগ দেখা দিয়েছে। পূর্বাভাস অনুযায়ী আজ রাত নয়টা পর্যন্ত এ পরিস্থিতি অব্যাহত থাকতে পারে।